পুলিশের চেকিং কেন চাই? পুলিশের বিচার চাই।
পুলিশ দেখছে, পুলিশ দেখছে, দেখে পুলিশ দেখে পুলিশ দেখছে, পুলিশ দেখছে, বড় পুলিশ দেখে ভিডিও লয়া চলে গেল, আবার বাইক দিয়ে চলে।
আমরা বলতে চাই যে বাংলাদেশের মধ্যে যে বাস চালক এবং বাস মালিক তারা দীর্ঘদিন যাবত এভাবে মানুষের প্রাণ নাশ করে বা মানুষের প্রাণ নিয়ে চলতেছে। এটার জন্য সারা বাংলাদেশের মানুষ রাস্তা নামছে, ছাত্র সমাজ রাস্তা নামছে, কিন্তু আলটিমেটলি এটার কোনো সমাধান হয় নাই। তো আমরা দ্রুত সময়ের মধ্যে যারা যে বাস চালক বাস চালক এবং বাসের মালিক দ্রুত সময়ের মধ্যে গ্রেপ্তার করব। গ্রেপ্তারের আগ পর্যন্ত আমাদের আন্দোলন চালিয়ে যাবো আমরা।
একটা সিসিটিভিরও কোনো ইয়া নাই, ফুটেজ নাই। আমরা চাই যে এই সিটি সিসিটিভিগুলার ফুটেজ শনাক্ত করে এই বাস অথবা ট্রাক হোক যেটাই হোক, এটা আমরা শনাক্ত করে এই মানে খুনিকে আমরা বিচারে আওতা আনতে হবে, এটা আমাদের দাবি।
BMF নিউজ, মানবতার পাশে সব সময়।